দেখুন, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এটা আমার আপনার দেশের সকলেরই স্বপ্ন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
गया है zoho।
जो मेड इन इंडिया हो, जिसमें हमारे देश के नौजवानों की मेहनत लगी हो, हमारे देश के बेटे बेटियों का पसीना हो। हमें हर घर को स्वदेशी का प्रतीक बनाना है।
গত কয়েক মাস ধরে আমেরিকার সঙ্গে ভারতের টানাপোড়েন চলছে। টেকনোলজিতে আমাদের থেকে তো অনেক এগিয়ে, আমরা কি পারবো টেক্কা দিতে? আমরা তো আমেরিকার গুগল ব্যবহার করি, Microsoft ব্যবহার করি, জিমেল ব্যবহার করি। হঠাৎ করে যদি বন্ধ করে দেয়, আমাদের বিকল্প পথ কি? তাহলে কি সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যাবে? আমাদের IT minister ঘোষণা করেন, আমি জোহোতে শিফট করছি। zoho কি? গুগল এবং Microsoft এর বিকল্প অ্যাপ, এটা ভারতীয় অ্যাপ, আমাদের গর্বের বিষয়। এটা 150টা দেশে পৌঁছে গিয়েছেন এবং zoho 100 মিলিয়নের উপরে ইউজার আছে। জোহোতে 18,000-এর বেশি লোক কাজ করে। একটা দেশের ইকোনমি বা একটা দেশ আত্মনির্ভর হওয়ার স্বপ্ন কখনোই পূরণ হয় যখন আমরা সবাই একসঙ্গে এগিয়ে আসি, দেশে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার হয় বা বড় বড় কোম্পানি আসে, আস্তে আস্তে সেই দেশটার অগ্রগতির দিকে এগোয়। কিন্তু সেটা করার জন্য কি দরকার? ইনফ্রাস্ট্রাকচার দরকার ভালো, রেলওয়ে, করিডোর, হাইওয়ে, তবে ফ্লাইওভার, তবে এমন কোনো ফ্লাইওভার না যে 5 বছরের মধ্যে ভেঙে পড়ে, সেটাও আপনাদের দেখা উচিত। স্কিল ম্যান পাওয়ার, স্কিল ভালো শিক্ষা ব্যবস্থা তার জন্য দরকার। ল অ্যান্ড অর্ডার, দেখুন একটা কোম্পানি শিফট করলো, কেউ এসে বললো আমার এত টাকা চাঁদা দাও, এমন যেন না হয়, ভালো ল অ্যান্ড অর্ডার দরকার হয়। পাবলিক লিটারেসি, যেমন এমনও হতে পারে যে কম টাকায় তাদেরকে জমি দিতে হয়, তার কারণ ধরুন একটা কোম্পানি এসে সেখান থেকে এখানে এসে ব্যবসা করবে বা সে কোন ভরসায় করবে, তার অনেক কিছু ব্যাপার থাকে। কম টাকায় জমি, একে রাজনীতি করার সুযোগ সুবিধা হয় যে কম টাকায় জমি দিল শিল্পপতিকে, আপনাকে এখানে দিল না। তার কারণ একটা কোম্পানিকে জমি দিলে আপনারই দেশের ছেলে কাজ করবে, আপনার দেশের গুণগত মান বাড়বে, আপনার দেশের মর্যাদা বাড়বে, এটা একবার ভাবা উচিত। তাছাড়া আগে ক্ষমতা মাপা হতো তোপ আর তলোয়ার দিয়ে, এখন যুদ্ধ কিন্তু তা হয় না। বর্তমানে ক্ষমতা মাপা হয় ডিজিটাল সাম্রাজ্য দিয়ে, ডিজিটাল প্ল্যাটফর্ম দিয়ে। আমাদের নিজেদেরকে সেটা বানাতে হবে, সফটওয়্যার, নেটওয়ার্ক, টেকনিক মজবুত করতে হবে। একটা বিকাশ, একটা রাষ্ট্রের সুরক্ষা শুধু তাই না, আত্মসম্মানের সংকল্প। আপনি ভারতীয় প্ল্যাটফর্মকে ব্যবহার করেন, এটা আমাদের দেশের প্রতি যোগদান হবে। জিমেল, হোয়াটসঅ্যাপ বা গুগল, Microsoft এর বিকল্প হিসেবে zohomail, Zoho drive, Zoho show ইত্যাদি ব্যবহার করতে পারি, তাতে আমাদের দেশের এই অগ্রগতি না, এটা অনেক দ্রুত এবং ফাস্ট। এটা কোনো প্রমোশনাল ভিডিও। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করুন। এটা আপনার একটা ক্লিপ দেশের আওয়াজকে আরও মজবুত করবে। Thank you, Joy Hind.